হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কম বাজেটে খুবই হাই রেঞ্জের একটি আউটডোর রাউটার, যেটি হচ্ছে কমফাস্টের W71। এই রাউটারটিকে কিভাবে MAC Filtering করতে হয়, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে এই রাউটারটিকে কিভাবে MAC Filtering করতে হয় সেটি দেখান। তো আজকে আমি আপনাদের রিকোয়েস্টের ভিডিও তৈরি করব, তাই আপনারা ভিডিওটিকে কন্টিনিউ করবেন। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমরা এটাকে একদম শুরু থেকে সেট আপটা করব এবং দেখাবো কিভাবে MAC Filtering করতে হয়। তো আমরা কমফাস্টের এটাতে কানেকশন দেওয়ার পরে ওয়াইফাইতে যাব। এখানে দেখুন রিকোয়ার্ড অথরাইজেশন, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে একটা পেজে নিয়ে যাবে। সেখানে আপনি আপনার চয়েস অনুযায়ী একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি দিলাম অ্যাডমিন এবং এখানে কিন্তু প্যানেলে চলে আসলাম। তো চলে আসার পরে এখানে দেখুন এই রাউটারটির মধ্যে কিন্তু অনেকগুলো মোড রয়েছে। প্রথমটি হচ্ছে রাউটার মোড, দ্বিতীয়টি হচ্ছে ব্রিজ মোড এবং তৃতীয়টি হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট মোড, চতুর্থটি হচ্ছে রিপিটার মোড। এই মোড সম্বন্ধে কিন্তু আমাদের অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়ে গেছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমরা এটার জন্য যাব রাউটার মোডে এবং রাউটার মোডে যাওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে তিনটি মাধ্যমে রাউটার মোডে কানেক্টিভিটি দিতে পারবেন। একটি হচ্ছে ব্রডব্যান্ড থেকে লাইন নিলে আমরা যে PPPoE user ID password দেয় সেটির মাধ্যমে, দ্বিতীয়টি হচ্ছে স্ট্যাটিক আইপি অর্থাৎ আইপির মাধ্যমে, তৃতীয়টি হচ্ছে ডিএইচসিপি অর্থাৎ অটোমেটিক এক রাউটার থেকে আরেক রাউটারে কেবল দিলে যে কানেক্টিভিটিটা হয়ে যায়। তো আমরা ডিএইচসিপি দেখাবো। ডিএইচসিপি থেকে এখানে একটি আইপি দেওয়া রয়েছে, আইপিটি থাকবে, নেক্সটে দেব এবং এখানে পাসওয়ার্ড আপনি আপনার ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ড দিতে চাচ্ছি না এবং নেক্সট ফিনিশ, এবং এটা ফিনিশ হয়ে গেলে ডিভাইসটি একটা রিবুট হয়ে যাবে এবং রিবুট হয়ে গেলে আমরা আবারও ফিরে আসতেছি। এবারে আমাদের ডিভাইসটি কিন্তু রিবুট হয়ে গেছে এবং পুনরায় কানেকশন পেয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা কিন্তু এখন এখান থেকে ক্লিক দিয়ে কানেক্টিভিটিতে যেতে পারবো না, আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা এই ডিভাইসটা আইপি অ্যাড্রেসটি টাইপ করবো 192.168.10.1 এবং হিট দিব। এখানে আমরা যে পাসওয়ার্ডটি দিছিলাম অ্যাডমিন, সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবো, অ্যাডমিন দিয়ে লগ ইনে দিলাম। এখন দেখুন আমাদের এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে আমাদের এখন কিন্তু ডিভাইসটি ফুল রান হয়ে গেছে। এখন যেটা হচ্ছে MAC Filtering আমরা আপনাদেরকে দেখাবো।
MAC Filtering করার জন্য আমাদের এখন যেটা করতে হবে, থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা ইউজারে যাব এবং ইউজারে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমি যেই ডিভাইসটিতে কানেকশন করা আছে সেই ডিভাইসটির ম্যাক আইডিটি কিন্তু এখানে শো করতেছে। তো আমরা এখান থেকে এই ম্যাকটিকে কপি করে নিয়ে যাব, অর্থাৎ এটাকে কপি করতে হবে। এরপরে আমরা আবার থ্রি ডট মেনুতে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমরা যাব ফায়ারওয়ালে। ফায়ারওয়াল থেকে দেখুন IP filtering, MAC filtering, URL filtering, এখানে অনেকগুলো অপশন রয়েছে, পোর্ট ফরওয়ার্ড। হ্যাঁ, তো আমরা ম্যাক ফিল্টারিংয়ে যাব এবং ম্যাক ফিল্টারিংয়ে যাওয়ার পরে এখান থেকে অ্যাড করব। অ্যাড দেওয়ার পরে এখানে দেখুন এই ম্যাকটিকে আমরা পেস্ট করে দিব এবং এই ইউজারের নামটি আমরা এখানে টাইপ করে দিব, অর্থাৎ এটা হচ্ছে অ্যাডমিন। তো আমি যেহেতু অ্যাডমিন এটা টাইপ করে দিলাম এবং সেভ করে দিলাম এবং দেখুন এটা কিন্তু সেভ হয়ে গেছে। এবং এখন এখান থেকে আমরা যদি ডিভাইসটিকে একটা রিবুট করে দেই, রিবুট করে দিলেই কিন্তু আমাদের এই ম্যাক ফিল্টারিংটা কাজ করবে এবং অন্য কোনো ডিভাইস কাজ করবে না। আমি দেখি এখানে র্যান্ডম ম্যাক রয়েছে নাকি ডিভাইস ম্যাক রয়েছে। আমার এখানে র্যান্ডম ম্যাক রয়েছে। তো আমি একটু ম্যাকটা চেঞ্জ করে ডিভাইস ম্যাকে দিয়ে দেখি আমার এখানে কানেক্টিভিটি পায় কিনা, দেখা যাক। এবং কানেক্টিভিটি পেয়ে গেছে। তো আমি এখান থেকে এই ম্যাকটিকে ডিলিট করে দিয়ে আমি এই ডিভাইস ম্যাক দিয়ে দেবো, না হলে তো আমি বুঝতে পারবো না যে আমার এই ম্যাকটি কানেক্টিভিটি হয়েছে কি না। তো আমরা আবারও পুনরায় একইভাবে ম্যাকটিকে অ্যাড করব। ফায়ারওয়ালে যাব, ফায়ারওয়াল থেকে ম্যাক ফিল্টার এবং এইটিকে ডিলিট করে দিব, ডিলিট। এবং ডিলিট করে দেওয়ার পরে আমরা আবার এই ম্যাকটিকে অ্যাড করব। অ্যাড করে দেওয়ার পরে এখানে অ্যাডমিন সেভ, হ্যাঁ এটাকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আমরা এই ডিভাইসটিকে একটা রিবুট করব। তো সিস্টেমে যাওয়ার পরে রিবুট, রিবুট কনফার্ম। এখন আমাদের ডিভাইসটি বন্ধ হয়ে যাবে এবং চালু হবে। তারপরে আমরা দেখব ম্যাক ফিল্টারিংটা কাজ করতেছে কি না। তো আমরা ম্যাকটা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার পরে আমরা এখন যাব হচ্ছে আমার ডিভাইসটিকে ম্যাক চেঞ্জ করে দিয়ে আবার কানেক্টিভিটি দেব। এখন ডিভাইস ম্যাক আছে, আমরা র্যান্ডম ম্যাকে দিব এবং অ্যাপ্লাই করে দিব এবং কানেক্টেড। আমার প্রিয় বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই ডিভাইসটির মধ্যে MAC Filtering থাকলেও কিন্তু MAC Filtering কাজ করতেছে না। অতএব আপনারা যারা এই ডিভাইসটি নিয়ে MAC Filtering করে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এটা পারবেন না। তবে অন্য কিছু উপায় রয়েছে, যেগুলো হচ্ছে যদি আপনার মাদার রাউটারে MAC Filtering থাকে, আপনি এই রাউটারটিকে অ্যাক্সেস পয়েন্ট মোডে দিয়ে মাদার রাউটার থেকে কিন্তু আপনি ডিভাইসগুলোকে ম্যানেজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি মাইক্রোটেকের রাউটার নেন, মাইক্রোটেকের সাথে এই ডিভাইসটিকে অ্যাক্সেস পয়েন্ট দিয়ে আপনারা কিন্তু MAC Filtering কিংবা ইউজার ম্যানেজমেন্ট করতে পারবেন। মাইক্রোটেকে হটস্পট কনফিগারেশন করলে সাধারণত MAC Filtering এর দরকার হয় না। আপনারা যারা মাইক্রোটেক হটস্পট কনফিগারেশন করতে যাচ্ছেন বা মাইক্রোটেকের ডিভাইস সহ নিয়ে ছোট পরিসরে হটস্পট জোন তৈরি করে বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে, অথবা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে ssbazar.com.bd, সেখানে কিন্তু আপনারা এই সকল ডিভাইসগুলো পেয়ে যাবেন। যারা এই ডিভাইস নিতে যাচ্ছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে এই ডিভাইসের প্রাইস জানতে পারবেন এবং সরাসরি সেখান থেকে পারচেস করতে পারবেন। আর যারা মাইক্রোটেক দিয়ে হটস্পট কনফিগারেশন করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আমার প্রিয় বন্ধুরা, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ডিভাইসটির মধ্যে MAC Filtering থাকলেও MAC Filtering কাজ করতেছে না। অতএব যারা সরাসরি এই ডিভাইসটি নিয়ে এটার মাধ্যমে MAC Filtering করতে যাচ্ছেন তারা পারবেন না। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আর যারা এখনো বুঝতে পারেননি তারা দয়া করে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করে দেবো, অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।